নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই কম বেশি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি। এমন একটি বিষয় যেটা 26,000 এর মধ্যে যারা not specifically tainted. নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই কম বেশি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটু গুরুত্বপূর্ণ
আচ্ছা, সহযোদ্ধাদের উদ্দেশ্যে বলছি, আজকে আমরা চারটে পিণ্ডদান করব। চারটে পিণ্ডদান। ভারতীয় যে বিচার ব্যবস্থা, অযোগ্য বিচার ব্যবস্থা, অযোগ্য বিচারপতিদের হাতে, তার একটা পিণ্ডদান হবে। এই বিচারপতিরা যে ভারতীয় সংবিধান এবং সুপ্রিম কোর্ট, হাইকোর্টকে অযোগ্য করে তুলেছেন, তার জন্য আমরা একটা পিণ্ডদান করব। আমরা সঞ্জয় খান্না আর টাকলু সঞ্জীব কুমার, সঞ্জীব খান্না আর সঞ্জয় টাকলু আর দেবাংশু বসাক,
লাইটটা বাড়াও, লাইটটা বাড়ানো যাবে না?
এদের একটা পিণ্ডদান করব। দুটো পিণ্ডদান হলো। আর এসএসসি টাকলু সিদ্ধার্থ মজুমদার, তার নামে এবং এসএসসির নামে একটা পিণ্ডদান। আর এই রাজ্যের সর্বময় কর্ত্রী, যার কথা গাছের পাতা নড়ে না, সেই মমতা ময়ীকে আজ আমরা এখানে পিণ্ডদান করব। আর এই পিণ্ডদানের উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত আমাদের সহযোদ্ধারা এই চাকরি চলে যাওয়ার পরে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তার বৃদ্ধ বাবা মা যখন কাঁদতে কাঁদতে, হাতটা কাঁপতে কাঁপতে সেই যুবক সন্তানকে হারিয়েছে, তার পিণ্ডদান করেছে, সেই জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা পিণ্ডদান করব। বলো হরি, বলো হরি হরি বল। বিচার ব্যবস্থা কার্যত। বলো হরি হরি বল।
চটিটা সামনে আনো।
বলো হরি, বিচার ব্যবস্থা। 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 বলো হরি, বিচার ব্যবস্থা।
ওই দাদাকে ধরতে দাও।
হিন্দু শাস্ত্র অনুযায়ী অর্থাৎ ভারতীয় সংস্কৃতি অনুযায়ী,
আপনি ধরুন, ওটা আপনি ধরুন, জুতোটা আপনি ধরুন।
আপনি ধরুন।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে ওটা দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে।
সংস্কৃতি অনুযায়ী আমরা যে কোনো কাজ করতে গেলে আমাদের শেষ যাত্রা হচ্ছে শুভযাত্রা। জীবনের অন্তিম লগ্নে শুভযাত্রা বলা হয়, শ্মশান হচ্ছে সব থেকে শুভ। তাই শুভযাত্রা আমরা করার সময় আমরা নিজেদেরকে আগে শুদ্ধ করে নিই। তাই সবাই আমরা একবার মন্ত্র উচ্চারণ করি। ওম অপবিত্র পবিত্র বাং সর্ববস্থান গতব বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সপচ্যভ্যন্তর সূচি। ওম পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভবন ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম শুচি ওম শুচি ওম শুচি।
আমরা পবিত্র হয়ে গেলাম। খাওয়া দাওয়া কবে
ওই আমাদের ব্যানারটা পিছনে ধরুন না, ব্যানারটা পিছনে ধরো না, ব্যানারটা তুলে আনো না, ব্যানারটা তুলে আনো।
পিণ্ডদান হচ্ছে। আপনাদের একটা উদ্দেশ্য কথা বলি, পিণ্ডদানের সময় কেউ কথা বলবেন না, পিণ্ডদানের সময় কথা বলবেন না।
আমাদের ব্যানারটা তুলে নিয়েছো, ব্যানারটা তুলে নিয়ে এসো, পিছনে ধরো, পিছনে ধরো, উল্টো উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ব্যানারটা ধরো,
এইটাকে আপনি
ভালো করে ভালো করে ব্যানারটা ভালো করো, পরিষ্কার করো ব্যানারটা।
অতৃপ্ত আত্মা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতি, তাদের উদ্দেশ্যে গঙ্গা জল অর্পণ করছি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
কোন গঙ্গার এটা?
ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপং মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রতস্মি দিবাকরম। ওম সূর্যায় গ্রহরাজ শনিদেবায় নমঃ। ওম নবগ্রহায় নমঃ, নবগ্রহায় নমঃ, নবগ্রহায় নমঃ। ওম ব্রহ্মাণ্ডায় নমঃ। ওম পিণ্ডদানায় নমঃ। আমরা এখন ভারতের অযোগ্য কিছু বিচার ব্যবস্থা বিচারপতিদের হাতে পড়ে যে বিচার ব্যবস্থা উচ্ছন্নে গেছে, অর্থাৎ মৃত্যুবরণ করেছে, তার উদ্দেশ্য পিণ্ডদান করছি। সবাই সশ্রদ্ধ পিণ্ডদান করুন। ওম শান্তি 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 স্বাহা। এবার আমরা যে সমস্ত অযোগ্য বিচারপতি হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন আদালতে আছেন, যারা ঘুষ নিচ্ছেন, রাজনৈতিকভাবে মদতপুষ্ট হয়ে নিজেদের বিচারধারায় বিচার করছেন, আইন না মেনে আইনকে উপহাসে পরিণত করেছেন, সেই সঞ্জীব কুমার, সঞ্জয় কুমার এবং সঞ্জীব খান্না, দেবাংশু বসাক, আরো যারা আছেন, তাদের উদ্দেশ্যে পিণ্ডদান করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম পিণ্ডদানায় নমঃ, পিণ্ডদানায় নমঃ। এবার আমরা পশ্চিমবঙ্গের এসএসসি দপ্তর, যিনি বর্তমান সেই দপ্তরের চেয়ারম্যান আছেন টাকলু সিদ্ধার্থ মজুমদার, ওনার উদ্দেশ্যে এবং এসএসসি দপ্তরের উদ্দেশ্যে আমরা আর এই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওনার উদ্দেশ্যে পিণ্ডদান করছি। ওম শান্তি শান্তি শান্তি, ওম পিণ্ডদানায় নমঃ, পিণ্ডদানায় নমঃ। সর্বশেষ পিণ্ডদান, সব থেকে গুরুত্বপূর্ণ পিণ্ডদান। সর্বস্ব অন্তঃস্থল থেকে আমরা সমস্ত শিক্ষাকর্মী গ্রুপ সি, গ্রুপ ডি যারা যোগ্য চাকরি থেকে বঞ্চিত হয়েছি 3394 জনের পক্ষ থেকে, অন্তঃস্থল থেকে, আমাদের পরিবারের অন্তঃস্থল থেকে, আমাদের বাচ্চা কাচ্চার অন্তঃস্থল থেকে, আমাদের মাতা পিতার অন্তঃস্থল থেকে এই রাজ্যের সর্বময় কর্ত্রী, যার কথা না শুনলে নাকি বাতাস পর্যন্ত চলে না, সেই মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা কিন্তু তৃণমূলের কর্ণধর মমতা ব্যানার্জির কথা বলছি না, মাননীয় মুখ্যমন্ত্রী, তার উদ্দেশ্যে পিণ্ডদান করছি।
চরম কাজ হয়েছে, বিচারপতিদের পিণ্ডদান হচ্ছে। আমাকে দাও, ভালো করে ধরছি দাও।
ওম শান্তি শান্তি শান্তি, ওম পিণ্ডদানায় নমঃ, পিণ্ডদানায় নমঃ। এইবার পিণ্ডদানে আমরা জল, গঙ্গা জল অর্পণ করছি সেই অতৃপ্ত আত্মার জন্য। সবাই একবার হরিধ্বনি। এবার সবাই এনাদের আত্মার শান্তি কামনায় 1 মিনিট নীরবতা পালন করুন।
এদের আত্মার শান্তি আবার কিসের? আবার আমরা অশান্তি যাচ্ছি, এদের আবার আত্মা। চিল্লাচিল্লি করো সবাই। হ্যাঁ, হরি বল, হরি বল, বলো হরি বল। কোনো আত্মার শান্তি নাই এদের, সালা কিসের আত্মার শান্তি আবার? সালা চোর চিটিং করে সালা আমাদের চাকরি খেয়ে বসে আছে, এদের আত্মার শান্তি। চলো সবাই হরি বল বলো, সবাই হরি বল দাও না। কিসের এদের আত্মার শান্তি? সালা আমাদের আত্মার শান্তি নেই, আমাদের জীবনের শান্তি নেই, এদের আত্মার শান্তি দেখছে। তাহলে এদের আত্মা অশান্তি, সালা চির অশান্তিতে যাক। হ্যাঁ, যেখানে যাবেন তারা সেখানে এরা অশান্তি করে দেবে। এদের আত্মার শান্তি কামনা করছে।
আমাদের এই শ্রাদ্ধ কাজ সম্পূর্ণ হলো, শ্রাদ্ধের কাজ সম্পূর্ণ হলো।
আজকে আমাদের শ্রাদ্ধ কাজ সম্পন্ন হলো। আগামী 10 দিন পরে আমাদের ঘাট শ্রাদ্ধ, আর ঘাট শ্রাদ্ধ তো আজকেই হয়ে গেল পিণ্ডদান। আর ভুরি ভোজন নবান্নে আছে। পশ্চিমবঙ্গের সমস্ত জনগণ, পুলিশ প্রশাসন, বিভিন্ন সরকারি আধিকারিক সবাইকে নেমন্তন্ন থাকলো নবান্নের 14 তলায়। আপনারা দুপুরবেলায় ভুরি ভোজনে যাবেন। আজকে কত তারিখ? আজকে হচ্ছে গিয়ে 22 তারিখ। আগামী 2 তারিখে আপনারা নবান্নে প্রীতিভোজের জন্য যাবেন। অসংখ্য ধন্যবাদ। বলো হরি।
এই তো যাচ্ছি, যাচ্ছি, পিন্ডদান হয়ে যাক।
তুমি তো থাকলে না,
অনেক লাইভ আছে, লাইভ অনেক আছে।
বলছি, আমাদের এখানে শ্রাদ্ধ প্রক্রিয়া সম্পন্ন হলো। বিচার ব্যবস্থার এবং আমাদের প্রশাসনিক প্রধানের এবং শিক্ষা ব্যবস্থার প্রধানের সকলের এখানে পিণ্ডদান সম্পন্ন করে আমরা বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা দেব। আপনারা মেসেজটা কনভে করে দেবেন এবং ওনারা আমরা বিকাশ ভবনে অবস্থান করে ওনারা যেন আমাদের সঙ্গে দেখা করেন, এবং আজকেই যেন দেখা করেন সেই ব্যবস্থা আপনারা করবেন। এবং আমরা আগামী 5 মিনিটের মধ্যে বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা দেবো।
পরীক্ষা হলে যেন আলাদা করে সোলার প্যানেল।
আজকে আমরা যে ভারতবর্ষ যে সংবিধান আমরা জেনে শুনে এতদিন মেনে এসেছি, যার উপরে পূর্ণ আস্থা আমাদের ছিল ভারতবর্ষের সংবিধান এবং আইনের উপরে, কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে ভারতবর্ষের যে সমস্ত অযোগ্য বিচারপতিগণ আছেন, তারা ভারতবর্ষের সংবিধানকে এবং আইনকে একটা উপহাসের জায়গায় নিয়ে এসেছেন সুপ্রিম কোর্টকে।
পরীক্ষার কথা উঠবে
সেই জন্যে আমরা ভারতীয় বিচার ব্যবস্থার, এখনকার ভারতীয় বিচার ব্যবস্থার পিণ্ডদান করলাম এবং বিচারপতিদের পিণ্ডদান করলাম এবং এই পশ্চিমবঙ্গের এসএসসি দপ্তরের যিনি চেয়ারম্যান আছেন এবং এসএসসি দপ্তরের পিণ্ডদান করলাম। আর সর্বোপরি আমরা এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়ের পিণ্ডদান করলাম, যেহেতু তার কারণে আজকে আমাদের যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা না খেতে পেয়ে মারা যাচ্ছে, অনেকে আত্মহত্যাও করেছেন, আপনারা জানেন এটা। অনেকের পরিবারে এমন অবস্থায় আছে, লেবারের কাজ করছে, তাদের সেই করুণ দশা দেখে আমরা আজকে মা বাবা পর্যন্ত মারা গেছে এবং আমাদের অনেকেই স্ট্রোক হয়ে গেছেন। এমতো অবস্থায় সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে যে আবার পড়াশোনা করে আমাদেরকে নাকি পরীক্ষায় পাশ করে এসে চাকরি করতে হবে। তাহলে যারা লেবারের কাজ করতে গেছে, বিভিন্ন জায়গায় কাজ করছে, রাত দিন পরিশ্রম করে সংসার চালাচ্ছে, তারা কি করে কখন পড়াশোনা করবে? আর এই বয়সে এসে কেন পড়াশোনা করবে? আর যোগ্য যখন আমরা প্রমাণিত হয়ে গেছি অযোগ্যদের লিস্ট দেওয়ার পর, তাহলে আবার পরীক্ষা কেন? তাহলে সেই বিচার ব্যবস্থাকে আমরা মানি না, তাকে গঙ্গার জলে আজকে আমরা বিসর্জন দিয়ে পিণ্ডদান করলাম।
বিচার ব্যবস্থা।
বলো, নাম্বারটা বলো, নাম্বারটা।